আপনার কালার রং কোষ গ্যারান্টি দেওয়া আছে, মিনিমাম আটচল্লিশ লং, আর ওনটি এটারও অ্যাভেলেবেল কালার হবে চারটা করে।
কাপড়ের
এগুলো আপনার এটারও চারটা কালার, এরকম দশ বিশটা ডিজাইন হবে আমার। এটা হচ্ছে আপনার প্যাটেলস এর মধ্যে, জি ফুল বডিতে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা।
আর কি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে, জিরো এটা কিরকম পাকিজা, পাকিজা কিন্তু লেখা থাকবে, বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড়ের গুণগত মান অনেক ভালো, প্রিন্টের টাইপের মালগুলো আমার দোকানে ইনশাল্লাহ সবসময় পাবে।
আচ্ছা, ফুলটা দেখছেন মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, আর এগুলো আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম হচ্ছে মক্কা ফেব্রিক্স।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থান থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, গরুরহাট মোড়, মাধবদী বাজার গরুরহাট মোড়ে আইসা বজলুর রহমান ভুইয়া মার্কেট, দোকানের নাম হচ্ছে মক্কা ফেব্রিক্স।
আচ্ছা, কেউ যদি না চিনে সেই ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ জি জি ভাইয়া, কেউ যদি না চিনে আসতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকেই তো আসতে পারবেন আপনার দোকানে ভাই, অনেকে তো কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা কন্ডিশন নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই আপনার কত পিস দিচ্ছেন?
জি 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 সর্বনিম্ন দশ পিস আমরা দিচ্ছি।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে মাল নেওয়ার পর দেখা যায় পঞ্চাশ পিস না ভাই পাঁচটা পিস রয়ে গেছে, এটা চেঞ্জ করে আমার অন্য মাল দেন, সেক্ষেত্রে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখুন, আমাদের ধারণা দিয়ে দেবেন কোনটা কত টাকা প্রাইস।
জি জি ইনশাল্লাহ।
তাহলে সর্বপ্রথম ভাই কি দেখাচ্ছেন আমাদের?
সর্বপ্রথম দেখাচ্ছি বুটিক্সের কাপড়, যেগুলো আপনার কালার রং কস গ্যারান্টি দেওয়া আছে।
রংকশ গ্যারান্টি দেওয়া আছে,
জি ইনশাল্লাহ রং কস গ্যারান্টি দেওয়া আছে, পিওর কটনের মধ্যে।
পিওর কটনের ভিতরে।
জি জি পিওর কটন। এই যে এটা হচ্ছে জামাটা, জি জি, আর এই যে এটা হচ্ছে সালোয়ার, পিওর সুতি, কোনো মিক্সড নাই।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, পিওর সুতি হবে,
জি, এই যে এটা হাতার কাপড়, এক্সট্রা হাতার কাপড় থাকবে, আর ওড়নাটা থাকবে আপনার টার্সেল করা।
আবার এক্সট্রা হাতার কাপড় থাকবে না, টার্সেল করা থাকবে,
জি, এই যে ওড়নাটা টার্সেল করা থাকবে। এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলা, জাস্ট আমি জি আমি দুইটা ডিজাইন শো করতেছি।
অনেকগুলি ডিজাইন হবে।
এটা হচ্ছে বাই বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা নতুন আসছে।
আরেকটা ডিজাইন, আচ্ছা,
এটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা করে দিচ্ছি আমরা।
মাত্র তিনশো বিশ টাকা করে দিচ্ছে,
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা ছিল, আমরা অফার প্রাইসে দিচ্ছি তিনশো বিশ টাকা। কাপড় হবে পিওর সুতি, আর যেটা একটু সিনথেটিক মিক্সড আছে সিল্ক টাইপ, ওইটার প্রাইস আবার কম।
মাত্র তিনশো বিশ টাকা, পিওর সুতি।
একটু কাপড়টা দেখে নিলে এটা পিওর সুতিটা।
আচ্ছা, স্যালোয়ারটা হবে সোয়া দুই গজ না ভাই,
জি, সালোয়ারটা সোয়া দুই গজ হবে, ওড়নাটা হবে চার সাড়ে চার হাত, আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া, লং যতটুকু আছে বডি এতটুকুই রাখতে পারবে ইনশাল্লাহ।
সাড়ে চার হাতের। আচ্ছা, ওড়নাটা আমরা দেখি ভাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা এটা হচ্ছে ওড়নাটা টার্সেল করা আছে।
ওড়নাটা চড়া অনেক বড় হবে।
জি জি, এটা নামাজি ওড়না, জাস্ট সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
জি, এটা হচ্ছে ওড়না, জামা, সালোয়ার, হাতা।
ওকে, মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, জি, মাত্র তিনশো বিশ টাকা। পরবর্তীতে ভাই আমরা কালামকারী সেল করতেছি ভালো কাপড়ের মধ্যে। এগুলো ইনটেক ফ্রেশ কাপড়, কোনো ছিঁড়াদুষি নাই, যা পাইবেন একদম পিওর সুতির মধ্যে, কালার রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, লং কত রূপ থাকছে ভাই এটা?
কাপড় বিগ সাইজ, ফ্রি সাইজ, যেগুলো এটা মিনিমাম বাউন্ন ইঞ্চি থাকবে হাতের।
বান্ন ইঞ্চি লং থাকবে,
জি জি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
জি জি, পাঁচ হাতের নামাজি ওড়না, আর সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, যে কারো হবে ফ্রি সাইজের, একবারে ফ্রি সাইজ পিওর কটনের মধ্যে।
আচ্ছা, একবারে ফ্রি সাইজ হবে ভাই। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, আপনি যত পিস নিতেছেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
চারটা করে কালার থাকবে, মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে।
যে এরকম হিউজ কালেকশন আছে, আর এটার মধ্যে আপনার চারটা কালার হয়, আর অন্যান্য ডিজাইনও হয়।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইস থাকছে আপনার চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ।
জি, অনলি চারশো বিশ টাকা।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই ভাইয়া।
নেক্সট আইটেম হচ্ছে আমাদের এই যে বাটিকের মধ্যে সিকুইন করা আছে,
বাটিকের ভিতরে মানে ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্স করা, এটাও রং কস গ্যারান্টি, বিগ সাইজের এটা, ঠিক আছে, আড়াই হাত বহরের।
লং কত রূপ থাকছে সাধারণত ভাই?
সাধারণত এটা মিনিমাম আটচল্লিশ লং থাকছে।
আটচল্লিশ লং থাকছে।
জি জি, মিনিমাম আটচল্লিশ লং। আর ওড়না সালোয়ার সবগুলোই বড়, ওড়নাটা নামাজি ওড়না হবে, সালোয়ারটা হবে আড়াই গজ, রংকশ গ্যারান্টি।
ওকে,
আর কাপড়ের বহরও বেশি এগুলা।
এর ভিতরে কয়টা কালার থাকছে?
এটার মধ্যে কালার থাকবে আপনার এই যে এগুলা চারটা ছয়টা আটটা দশটা করে কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, আপনাকে কল দিলেই হবে না?
জি জি ইনশাল্লাহ। এটার প্রাইসটা হবে আপনার, এটার দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
রাখছেন ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আচ্ছা, স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে না?
জি, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর সাথে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, মানে এরকম ইউজ কালেকশন নিয়েছে, ভিডিওতে খালি একটা একটা করে দেখাচ্ছে।
একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি জাস্ট, যার যতটা লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে আমাদের আহ জয়পুরীর মধ্যে অরিজিনালটা, যেটা নিয়ে হচ্ছে আপনার সানটেক্সের জয়পুরি, ফ্রি সাইজের।
সানটেক্সের জয়পুরি, মানে
জি জি, ফ্রি সাইজের, রং কস গ্যারান্টি, এটারও অ্যাভেলেবেল কালার হবে, চারটা করে কালার।
কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে।
জি ইনশাল্লাহ, ইনটেক কাপড় গুণগত মান খুবই ভালো হবে। প্লাস ওড়নাগুলো হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই নামাজি। এই যে দেখেন ওনার সাইজটা দেখেন আপনি, তাইলেই বুঝতে পারবেন।
এটা দাম রাখছেন কত করে ভাইয়া?
এটার দাম রাখছি আপনার অনলি পাঁচশো টাকা পাইকারি রেট।
অনলি পাঁচশো টাকা।
জি জি, এগুলো ইনটেক কাপড়, রং কস গ্যারান্টি।
যত পিস চাই তত পিস দিতে পারবেন কাস্টমারদের।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এটার সালোয়ার হবে আড়াই গজ, কাপড়টা হবে আপনার বেক্সি বয়েলের মধ্যে সালোয়ার।
স্যালোয়ারটা সুতি হবে আড়াই গজে।
জি আড়াই গজ।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, এই যে আরেকটা কালার হবে এটা।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, মোট চারটা কালার, অনলি দুটা কালার আমি শু করতেছি।
চারটা কালার। মানে আপনাকে কল দিলেই হবে না, তখন আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি ইনশাল্লাহ কল দিলেই হবে, হ্যাঁ দেখাতে পারবো।
আর সেই ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দিচ্ছে।
সর্বনিম্ন দশ পিস।
আচ্ছা, পরবর্তী আইটেমে চলে যাবে আমার
পরবর্তী আমাদের এই যে জমজম ডিজিটাল যেটা আছে বর্তমান, জি জি ইনটেকটা, এটা আপনার বর্তমানে সারা বাংলাদেশে ভাইরাল।
জমজম ডিজিটাল, যেটা
এই ডিজাইনটা একদম নিউ। এগুলো আপনার, এটারও চারটা কালার, এরকম দশ বিশটা ডিজাইন হবে আমার কাছে।
দশ বারোটা ডিজাইন হবে,
জি জি, দশ বারোটা ডিজাইন হবে। আর এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটা কালার হবে।
প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার থাকবে,
জি জি, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার। আর প্রত্যেকটার সালোয়ারই ভাইজান আমার এখানে আড়াই গজ দেওয়া আছে, কারো কোনো ই নাই যে কনফিউজ হবে না যে হবে কি হবে না, ওই ধরনের না, প্রত্যেকটাই আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ দেওয়া আছে।
আর ওড়নাটা হবে পাঁচ হাত ওড়না।
ওকে,
এগুলো জি ভাইয়া প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
আর চারটা করে কালার থাকবে প্রত্যেকটার ভিতরে।
আর এই যে ওড়নাগুলো প্রত্যেকটাই নামাজি বড় ওড়না হবে।
এই দামের ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাইয়া?
এই দামের ভিতরে মিনিমাম দশ থেকে বিশটা ডিজাইন দেওয়া যাবে।
আর প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে।
প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে। জি, এটার দাম রাখছি অনলি ছয়শো টাকা।
ভাই দাম কত রাখছেন এটার? অনলি ছয়শো টাকা।
জি,
আচ্ছা, পরবর্তী আইটেমে চলে যাই আমরা।
এর পরবর্তীতে আছে আপনার পেটালসের মধ্যে সিকোয়েন্স করা।
নাই, ওকে,
এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে গর্জিয়াস করছি আমরা, কাস্টমারের যাতে বেশি নেয় সুবিধার জন্য দিছি, যাতে একটু বেশি বেশি সেল করতে পারি।
সুবিধার জন্য আর কি
এটা হচ্ছে আপনার পেটালসের মধ্যে, পেটালের ভিতরে অল ওভার সিকুইন করা।
প্যাটেলের ভিতরে। আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা, আমি একটু দেখাই কাছের থেকে, দেখেন কি সুন্দর কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমি টুলটা করেই দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, এরকম দেখছেন সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটার লং কত রূপ থাকছে ভাইয়া?
পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটার দাম রাখছি অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ। স্যালোয়ার ওড়না কত রূপ কত থাকছে এটা?
জি জি, সালোয়ার ওড়না সালোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে আপনার নামাজি ওড়না পাঁচ, প্রত্যেকটা আপনার আড়াই গজ সালোয়ার আর ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি, কোনো মিক্সড নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুতি থাকবে তো একবারে।
যদি সুতি না হয় রিটার্ন দিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি থাকছে।
আচ্ছা, একেবারে সুতি থাকবে কিন্তু, পিওর সুতি থাকছে।
হ্যাঁ, আর এরপরে যাচ্ছি আমরা যেটা নিয়ে আপনার বিবেকের সিকুয়েন্স।
ওকে, বিবেকের সিকুয়েন্স,
জি, বিবেকের সিকুয়েন্সের মধ্যে এটা পাকিজা কোম্পানির, ঠিক আছে?
মানে পাকিজা ডাইং এর
হ্যাঁ, পাকিজা ডাইং এর, এটা আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটি, রং কস গ্যারান্টি আছে। এগুলো বিগ সাইজ।
ফুল বডিতে, ফুল বডিতে আর কি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে।
জি, ফুল বডিতে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা।
সিকুয়েন্স জিরো, এরা কি জিরো সিকুয়েন্স ভাই?
জি ভাই, জিরো সিকুয়েন্স।
আচ্ছা, কি দামে থাকছে এটা ভাই?
এটার প্রাইস থাকছে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি, ওড়নাটাও ভাই কাজ করা আছে, এই যে ওড়নাটাও পুরো পাঁচ হাত।
আচ্ছা, আমি একটু লেখাটা দেখা দিই, এরকম পাকিজা, পাকিজা কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, জি জি
আর পাকিজার কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে কিন্তু, এরকম কিন্তু পাকিজার কিন্তু লেখা থাকবে ভিউয়ার্স।
জি জি ভাইয়া, এগুলো আপনার গুণ তোমার বলো, প্রত্যেক এর মধ্যে সিল দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাটা, ওড়নাটা দেখছেন কত নিখুঁত, একবারে চিকন সুতার ভিতরে না ভাই?
একদম ফ্রেশ ওড়না। জি জি ভাইয়া জি, এটা অনলি সাতশো টাকা।
আচ্ছা, কত রাখছেন দামটা ভাই? অনলি সাতশো টাকা রাখছেন।
জি জি, পাইকারি রেট, হান্ড্রেড পার্সেন্ট সুতি প্লাস কাপড় হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ দেওয়া আছে, কোনো কম নাই মাপে।
সেলরটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো? ওকে, আচ্ছা, পরবর্তী আইটেমে চলে যাই আমরা ভাই।
পরবর্তীতে বর্তমানে সবচেয়ে ফেমাস যে কালেকশনটা আমার দোকানে সবচেয়ে রানিং, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মান্নাত।
মান্নাত,
জি জি, পাকিস্তানি মান্নাত, এগুলো আপনার প্রিন্টের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি করছে।
মানে এগুলি কাপড়ের কথা বলতে হবে না।
হ্যাঁ, এগুলো কাপড়ের গুণগত মান অনেক ভালো, প্রিন্টের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা, কত রাখছেন দাম ভাই এটা?
এটার দাম রাখছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
জি, এটা সালোয়ারটা কিন্তু ভাই প্রিন্টের হবে, আড়াই গজ সালোয়ার।
প্রিন্টের হবে।
হ্যাঁ, সালোয়ারটা হবে প্রিন্টের আড়াই গজ, আর ওড়নাটা হবে পাঁচ হাতের উপরে নামাজি ওড়না। এটার মধ্যে চারটা কালার হবে, আর এই কোয়ালিটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা একটা ডিজাইন, আর এই যে এটা একটা ডিজাইন।
মানে ডিজাইন রয়েছে প্রচুর, মানে ভিডিওতে একটা শর্ট করতেছেন, কারণ হচ্ছে কাস্টমার এত বড় ভিডিও দেখতে চায় না, তার জন্য স্যাম্পল ধারণা দিচ্ছেন আমার কাছে এই মালগুলি আছে।
জি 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 যে হ্যাঁ, আমরা স্যাম্পল দিচ্ছি, এই যে এই টাইপের মালগুলো আমার দোকানে ইনশাল্লাহ সবসময় পাবে।
আচ্ছা, ফুলটা দেখছেন মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, আর এগুলো আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে যত পিস নিতে চায়, একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যার যতটুকু চাহিদা আছে সে ততটুকু নিতে পারবে।
আচ্ছা,
এই যে এটার সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, প্রিন্টের হবে সালোয়ারটা।
অবশ্যই প্রিন্টের হবে।
আর এই যে এটারও চারটা কালার, নিচেরটারও চারটা কালার। আর এই যে এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা
জি, এটা হচ্ছে ওড়নাটা, পুরা নামাজি ওড়না, পাঁচ হাতের উপরে আছে ভাই ওড়নাটা।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় ভাই, সেই ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
হুম, জি জি
আর যদি সরাসরি আসে তাহলে কি পাঁচ পিস দুই পিস চাইলেও দিবে?
জি, সরাসরি আসলে ওর মন মতো নিতে পারবে।
আবার বিক্রি না করতে বলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।